সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে শুরু হয়েছে Smart class. Ramakrishna Mission Sahudangi হাট কলকাতার পঠন পাঠন ও উত্তরবঙ্গের নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের সমবেত উদ্যোগে ১ মার্চ ২০২৫ তারিখে রবিবার মিশনে শুরু হলো অবৈতনিক কোচিং সেন্টার বা স্মার্ট ক্লাস। শ্রেণীকক্ষে বসে অনলাইনে পড়াশোনার বন্দোবস্ত, অর্থাৎ শিক্ষার্থীদের হাতে থাকবে না মোবাইল ফোন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের কৃতি শিক্ষক শিক্ষিকা তাদের বাড়িতে বা শ্রেণীকক্ষে বসে ক্লাস নেবেন এবং শিক্ষার্থীরা রামকৃষ্ণ মিশন সাহুডাঙ্গী হাটের মতো রাজ্য জুড়ে ছড়িয়ে থাকা ৬টি শ্রেণীকক্ষে বসে ক্লাস করবে এবং তাদের অসুবিধার কথা বা প্রশ্ন ওয়েব ক্যামেরার মাধ্যমে পৌঁছে যাবে উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের কাছে এবং তৎক্ষণাৎ তিনি সমাধান করে দিয়ে শিক্ষার্থীদের নিশ্চিত করবেন। এখানে বাংলা মাধ্যমের সরকারি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের একদম অবৈতনিকভাবে পড়ানো শুরু হয় ৩রা মার্চ ২০২৫ থেকে। যারা এখনো নাম নথিভুক্ত করেননি অথচ আগ্রহী, তাদের মিশনের কোচিং সেন্টারে গিয়ে যোগাযোগ করতে হবে। ক্লাসগুলো সপ্তাহে দুদিন এবং পড়ানো হবে ইংরেজি, গণিত ও দু একটি বিজ্ঞান। সোমবার সকালে শুরু হয় পঞ্চম শ্রেণীর ক্লাস, তা চলে সকাল ৯টা পর্যন্ত। মোট ৩টি বিষয়ে পড়ানো হয়। এরপর ক্লাস হয় অষ্টম শ্রেণীর, এরপর ক্লাস হবে ষষ্ঠ শ্রেণীর। এভাবেই চলবে সপ্তাহে প্রতি শ্রেণীর দুদিন ক্লাস এবং ৩টি বিষয়ের। এই মহতী অনুষ্ঠানের শুভারম্ভ করেন সাহুডাঙ্গি আশ্রমের সম্পাদক নরেশ্বরানন্দ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের সম্পাদক ও হায়দারপাড়া বুদ্ধ ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক স্বপ্নেন্দু নন্দী, এনএইচপিসির অবসরপ্রাপ্ত এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুভাষ রায়, শিলিগুড়ি জগদীশচন্দ্র বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক আশিস পাল ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং আরও অনেকে।
ऋतं वदिष्यामि, सत्यं वदिष्यामि, तन्मामवतु तद्वक्तारमवतु, अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं देवीं रामकृष्णं जगद्गुरु पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
সরস্বতীর মন্ত্র।
या कुन्देन्दुतुषारहारधवला या शुभ्रवस्त्रावृता या वीणावरदण्डमण्डितकरा या श्वेतपद्मासना या ब्रह्माच्युतशङ्करप्रभृतिभिः देवैः सदा वन्दिता सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। भद्रकाल्यै नमो नित्यं सरस्वत्यै नमो नमः। वेदवेदाङ्गवेदान्त विद्यास्थानेभ्य एव च मेधे सरस्वति वरे भूते बाभ्रवितामसि नीयते त्वं प्रसीदेशे नारायणि नमोऽस्तु ते। सरस्वती महाभागे विद्ये कमललोचने विश्वरूपे विशालाक्षि विद्यां देहि नमोऽस्तु ते। जय श्री गुरु महाराज जी की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज जी की जय। जय श्री श्री सरस्वती माई की जय।
মেধাবীদের পড়াশোনা করে বিনামূল্যে, শুধু তার রেজিস্ট্রেশন ফির জন্য 50 টাকা দিতে হয়। তার একটা রেজিস্ট্রেশন কিছু না দিলে হবে না, ওর জন্য একটা পয়সা দিতে হবে ফর্ম টর্ম ফিল আপ করার জন্য। তো তিনি আসলেন, তারপরে তো স্বপ্নেন্দুবাবুকে পেয়ে আজকে এত জ্ঞান বক্তৃতা শুনলাম, মনে হলো এই লোক যদি আমার সপ্তাহে একদিন আসে আমাদের ইনস্টিটিউশন। আমি যখন এখানে আসলাম, মহারাজ আমার পূজনীয় স্বামী সুহিতানন্দজি মহারাজ, উনি শিক্ষা জগতের লোক, উনি নরেন্দ্রপুরে হেডমাস্টার ছিলেন, তারপরে দেওঘরে ছিলেন, বিভিন্ন জায়গা তার সেটি। তাহলে আমি কিছুদিন বেনারসে ছিলাম, বলছেন যে আমাদের পুরানা মহারাজদের কথা আমি শুনেছি, বলছে স্বামীজি আমরা অনেক কাজ করছি, রিলিফ করছি অনেক, কিন্তু স্বামীজি যেটা চেয়েছিলেন সেটা আমরা করতে পারছি না। কি না, স্বামীজি শিক্ষা চেয়েছিলেন, আমরা শিক্ষা এখনো দিতে পারি। এই প্রথম আমাদের দেওঘর রেসিডেন্সিয়াল স্কুল হয়, এখন হায়ার সেকেন্ডারি, এটি ভারতবর্ষের মধ্যে 10 নম্বরের মধ্যে, কখনো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর থাকে। এবং আমাদের ছেলেরা ভারতবর্ষ না শুধু ভারতবর্ষের বহির্দেশে, এই যে বলছেন গাছের তলায় থেকে পড়াশোনা করছিলাম, এখন তো স্কুল আছে, বিল্ডিং আছে, মা বাবারা এসে আপত্তি করে, হ্যাঁ আমার ছেলে ভালো বসতে পারছে না, প্রথম বেঞ্চে বসছে না, কেন পিছনে বসলো? তারা গাছের তলে বসিয়ে পড়েছে। আমাদের কেউ প্রায় 2-3 মাস আগে আমাদের ভারতবর্ষে যিনি প্রাইম মিনিস্টারে যিনি ইয়ে দিতেন, অ্যাডভাইজার ছিলেন বিবেক দেবরায়, তার শরীর গেল অকালে, বোধহয় 62 এরকম, নরেন্দ্রপুরের ছাত্র ছিলেন। খুব এইরকম আমাদের সুপ্রিম কোর্টে আমাদের জাজ রয়ে গেছেন, যার বাড়িতে আমি 2 বছর ছিলাম, তার বাড়িতে থেকে উনি খাওয়া দাওয়া দিতেন, আরেকজন মিনিস্টার, আমরা 2-3 জন সাধু, সেইভাবে মণিপুরে এত হয়েছে। এখন কেন দিয়েছে না, রামকৃষ্ণ মিশনে থাকলে আমার ছেলে মেয়ে মানুষ হবে। আমাদের অনেক বিচ্যুতি থাকে, ভুল আছে, এটা থাকবে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আমরা আপ্রাণ চেষ্টা করি। এই যে তারা এসেছেন নিজেরা সহযোগিতায়, আমরা আজকে অনেকগুলো হয়নি, একটা বোর্ড সাইনবোর্ড করবো, সহযোগিতায় এই যে এসেছেন, আমরা জায়গা দিয়েছি। আপনাদের এই আশেপাশে যত ছেলে মেয়ে আছে 5, 6, 7, 8, 9, 10, ওরা বিনা পয়সায় পড়ে। শুধু এখানকার নয়, ওরা কলকাতা থেকে কেউ নর্থ বেঙ্গল থেকে তারা পড়াশোনা করবার, তাদের ইচ্ছা যে আমাদের সন্তানরা পড়াশোনা করবে। এখানে একটি ছেলে আছে, তার মা এখানে দিয়ে যান, ওই যে মহারাজ এই সন্তানরা যদি আপনাদের সাথে থাকে রবিবার দিন আমি দিয়ে যাব। আর যায় গত 2-3 দিন দেখলেই আমার শ্রদ্ধা জেগে গেল, বলছে আপনারা একটু তাকে একটু শিক্ষা দিন। দেখেন অনেক শিখে গেছে, আমার থেকে গীতা মুখস্থ করে বলে দিচ্ছি এখন। আমার এখন বোধ হয় সে কোন ক্লাসে পড়ে, আতুল দিবাকর, এই ছেলেটি বাড়ি এখানে, এবং মা দিয়ে গেছিল। তো এইরকম এই যে বলেছেন যে পাথরের মধ্যে সব ছিল, শিশুর মধ্যে সব রয়ে গেছে, শুধু যেটি প্রয়োজন নেই আমরা সরিয়ে দেওয়া, আর সব কিছু নির্ভর করে মা বাবার উপর। কেননা আমরা এখানে 100 ছেলে মেয়েদেরকে খাওয়া দাওয়া পাই না, সব কিছু ফ্রি, পড়াশোনা, কাপড় চোপড়, জুতা সব, তবু পাই না। সেটি আমাদের 15 লক্ষ টাকা খরচ হয় বছরে 100টা ছেলের প্রতি। তো কোনোদিন আসবে 70 জন, কোনোদিন 80 জন, কোনো ক্লাসে যদি আমার মহারাজ বলে এই আজকে তোমাদেরকে কাপড় দেওয়া হবে, নাহলে কালকে তোমাদেরকে মাংস খাওয়ানো হবে, তবে আসবে।
তা খাওয়াটা তো বড় নয়। আজকে আমরা এই সুযোগ ওরা নিয়ে আসছেন, আমরা জায়গা দিয়েছি, সেটি যেন আপনাদের আশেপাশে সবাইকে বলবেন, তাহলে আমাদের ছেলেরা মানুষ হবে। আর না হইলে মানুষ না হইলে আপনারা বুঝতেই পারছেন নষ্ট হয়ে যাবে। এই বলছেন না, সোনা তৈরি করবেন না কাঠ তৈরি করবেন, কয়লা তৈরি করবেন না সোনা তৈরি, এটি আমাদের সব মা বাবার উপর নির্ভর করবে। আপনাদের কাছে আমার অনুরোধ, আর আপনারা
করবো তোমাদের জন্য। আমরা অনেক আশা নিয়ে এসেছি, তোমরা পড়াশোনা করবে। আমরা বলবো সবার আগে আমাদের শিলিগুড়ি শহরের শিলিগুড়ি জগদীশচন্দ্র বিদ্যাপীঠের হেডমাস্টার মশাই আছেন উপস্থিত, অবসরপ্রাপ্ত, উনি শুরু করছেন। তারপর আমরা পরপর তোমাদের কাছে উপস্থাপন করবো কথাগুলো, হ্যাঁ, এবং ওনাকে অনুরোধ করবো বলার জন্য।
মহারাজ উপস্থিত আছেন। আমরা আছি নর্থ বেঙ্গল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে স্বপনেন্দু নন্দী, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুল। আমি রয়েছি, রয়েছে চন্দ্রাপাল। আর এখানে মূল কাণ্ডারি যে সে আছে হচ্ছে আমাদের সুভাষ রায়, আমাদের দাদা। সেটা হচ্ছে পঠন পাঠন, একটু বলি, পঠন পাঠন হচ্ছে একটা এরকম কোচিং সেন্টার তারা চালায়, একটা ইঞ্জিনিয়ারিং সংস্থা আছে নেভিটাস, এবং তাদের উদ্যোগেই এই যে এই পঠন পাঠন চলছে, সেটা কিন্তু সাউথ বেঙ্গলে অনেকগুলো স্কুলে চলছে এই ফ্রি কোচিং, অর্থাৎ অনলাইন কোচিং। অর্থাৎ এখানে নর্থ বেঙ্গলের কয়েকজন আর মূলত সাউথ বেঙ্গলের নামি মাস্টারমশাইরা ক্লাস নেবে। সাবজেক্ট হচ্ছে ম্যাথামেটিক্স, সায়েন্স, সায়েন্স বলতে ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স উপরের দিকে দুটোই, আর নিচের দিকে তো দুটো কম্বাইন করে শুধু সায়েন্স আছে, আর ইংলিশ। এই কটা সাবজেক্টের খ্যাতনামা সব শিক্ষকরা শিক্ষিকারা তারা ক্লাস নেবেন কলকাতায় বসে। মূলত আমাদের নর্থ বেঙ্গলও আমরা চেষ্টা করছি দু একজন সংযোজিত হওয়ার জন্য চেষ্টা করছি। তারা অনলাইনে ক্লাস নেবেন, সেই ক্লাসগুলো এখানে যারা এখানে থাকবে এই কোচিং সেন্টারে তারা ক্লাসগুলো দেখবে, শিখবে। এবং এখানে ওই যে উপরে দেখা যাচ্ছে ওয়েব ক্যামেরা, ওয়েব ক্যামেরা দিয়ে কিন্তু যে ক্লাস নেবে সেও তোমাদের দেখবে এবং তোমাকেও দেখা যাবে, ওইখানে দেখা যাবে পাশে। এবং তুমি প্রশ্ন করলে, তোমাকে কিছু প্রশ্ন থাকে, তোমার জিজ্ঞাসা থাকে, তুমি করতে পারো, স্যার তার উত্তর দেবে। আর এখানে এই বিষয়টা এখানে চলবে এবং এটা চলছে কিন্তু, ঠিক আছে। আধুনিক যে টেকনোলজি তার সঙ্গেও তোমরা কিছুটা অভ্যস্ত হলে, ঠিক আছে, এটা তো আধুনিক টেকনোলজি চলছে। আর এই সামগ্রিক এই যে এটা পরিচালনা করার জন্য, দেখার জন্য দৈনন্দিন আমাদের এখানকারই একজন আছেন কোঅর্ডিনেটর টারজান রায়, ওনাকেও আমরা স্বাগত জানাই যে উনি সহযোগিতা করবেন। প্রতিদিন সকালবেলা 7টা থেকে 9টা, সকাল 7টা থেকে 9টা, 5 থেকে 7, এই তো 5 6 7, আর সন্ধ্যা 6টা থেকে 8টা, 8 9 10, এইভাবে আমরা ভাগ করেছি আর কি। এবং ঠিক যথাসময়ে রুটিন দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ কোন পিরিয়ডে কি ক্লাস হবে সেটা তোমরা জেনে যাবে, ঠিক আছে? যে সকাল 7টা থেকে 9টা হচ্ছে 3টা ক্লাস, 5, 6, 7, আর 8, 9, 10 হচ্ছে বিকেলে, অর্থাৎ 6টা থেকে 8টা, ঠিক আছে? তো আমাদের একটা প্রয়াস থাকবে, আমরা যতখানি সহযোগিতা করার আমরা করবো আর কি। তো এখানে আমি আবার বললাম যে এখানে পঠন পাঠন হচ্ছে মূল বিষয়, তারাই এটা চালাবে, আমরা সঙ্গে আছি আর কি, ঠিক আছে? এবং আমরা চাই এখানে স্থানীয় যত স্টুডেন্ট আছে তারা আসুক, মূলত যাদের প্রয়োজন আছে, বাইরে পড়তে পারে না বিভিন্ন কারণে, আর্থিক কারণে, তারা আসুক, বা সুযোগ পায় না। অনেক রুরাল এরিয়ায় কি হচ্ছে, ভালো শিক্ষক পায় না, এটা তো আমরা দেখি খুব সমস্যা এটা, যে ভালো ছাত্র কিন্তু হচ্ছে মহারাজই বলছিলেন যে সায়েন্সের টিচার পাওয়া যায় না, খুব সমস্যা এটি। তো কিছুটা আমার মনে হয় এখান থেকে একটা লাঘব হবে এই সমস্যা, যারা আসবে ধারাবাহিকভাবে ক্লাস করবে, করলে পরে উপকৃত হবে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে? আর এখানে সবচেয়ে আমাদের ভালো লাগা হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশনের সঙ্গে আমরা যুক্ত হলাম, এটা একটা খুব ভালো লাগার বিষয়। এখানে যারা আছে বয়স্ক সবাই এটা অনুভব করেন, আমরা তো খুবই অনুভব করি, কারণ রামকৃষ্ণ মিশন সম্বন্ধে বলার কিছু নেই, ঠিক আছে? রামকৃষ্ণ মিশন মানেই কি, একটা স্বচ্ছতা, একটা সততা, একটা ডিসিপ্লিন, একাগ্রতা, একটা সেবাধর্মী মনোভাব, সব মিলে একটা পথ চলা রামকৃষ্ণ মিশনের সঙ্গে থাকা মানে। তো আমরা শুরু করলাম, তো এই।